হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার ছাদ বাগানের পক্ষ থেকে। তো আপনারা অনেকে অনুরোধ করেন আমি আমার বাগান পরিচর্যা যেন দেখাই আপনাদের। তো আজকে আপনাদের অনুরোধে আজকে আমার বাগান পরিচর্যা দেখাবো। তো গাইস, আজকে আমি আমার মরিচ বেগুন গাছের পরিচর্যা করব। তো গাছের পাতা কুকড়ে গিয়েছে, তার জন্য আমি গাছে কি সার ব্যবহার করি সেটাই কিন্তু দেখাতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। তো মরিচ বেগুন গাছ কুকড়ে গেলে আমি কী সার ব্যবহার করি সেটাই দেখাতে যাচ্ছি। তো পাঁচ লিটার পানি নিয়ে নিলাম, তার সাথে আমি দুই চামচ ছত্রাকনাশক ম্যানসার নিয়ে নিলাম, আর তার সাথে আমি দিয়ে দেব ইমিটাফ। তো এটা আমি সবসময় মরিচ বেগুন গাছ কুকড়ে গেলে ব্যবহার করে থাকি। এটা একটা কীটনাশক। তো পাঁচ লিটার পানির সাথে আমি এক মুখা দিয়ে দিচ্ছি, মানে এক চামচের একটু বেশি পরিমাপে দিয়ে দিচ্ছি। তো এখন আমি সুন্দর করে এটাকে মিক্সার করে নেব। তো আপনি যে পরিমাপে পানি নেবেন সেই পরিমাপে আপনাকে মেডিসিনটা নিতে হবে। তো আমি এখানে পাঁচ লিটার পানির সাথে দুই চামচ দিয়েছি ছত্রাকনাশক আর এক চামচ দিয়েছি কীটনাশক। তো আপনি যদি দুই লিটার পানি নেন সেখানে হাফ চামচ দেবেন কীটনাশক আর এক চামচ দেবেন ছত্রাকনাশক। তো এভাবে ব্যবহার করবেন, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। তো আমি মিক্সার মানে আর কি মেডিসিনটা মিক্সার করে নিচ্ছি, এখন আমি স্প্রে করে দিব। তো মেডিসিন মাপার জন্য অবশ্যই চা চামচ ব্যবহার করবেন। আর এখন আমি আমার মরিচ গাছে স্প্রে করে দিব। এটা হচ্ছে আমার নাগা মরিচ গাছ। নাগা মরিচ গাছ সহ বাগানে যত মরিচ গাছ কুকড়ে গিয়েছে, বেগুন গাছ কুকড়ে গিয়েছে, আমি সব গাছে কিন্তু স্প্রে করে দেব। তো বেশ কিছুদিন যাবত আমি আমার গাছে স্প্রে করতেছি না, সেজন্য আমার মরিচ গাছগুলো এরকম কুকড়ে গিয়েছে। আসলে আমার স্প্রে মেশিনটা নষ্ট হয়েছিল, সেজন্য আমার গাছগুলোর এই অবস্থা। তো আমি নতুন স্প্রে মেশিন কিনে নিয়ে আসলাম, তো সেই মেশিনটাই আজকে স্প্রে করব। তো আগে আমার স্প্রে মেশিন ছিল দুই লিটারই, আর এখন আমি বারো লিটারই বড় স্প্রে মেশিন কিনে নিলাম। তো গাইস দেখতেই পারছেন, এখন আমি এটাকে রেডি করে নিয়েছি আর স্প্রে করে দিচ্ছি। দেখে দেখে প্রত্যেকটা মরিচ গাছে এভাবে আমি স্প্রে করে দিব। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই স্প্রে করতে হলে অবশ্যই সন্ধ্যাবেলা করতে হবে। সন্ধ্যার সময় স্প্রে করে দিলে প্রত্যেকটা গাছের জন্য ভালো উপকারে হবে। তো গাছের পাতা কুকড়ে যাওয়া রোধ করার জন্য এক সপ্তাহ বা দশ দিন পর পর স্প্রে করে দিতে হবে পরপর, তাহলে আপনার গাছের কুকড়ানো ভাব ছেড়ে দেবে, আবার গাছগুলো সুন্দর হয়ে যাবে এবং ফল ফুলে ভরে যাবে। মরিচ গাছের প্রধান সমস্যা হচ্ছে গাছের পাতা কুকড়ে যাওয়া, আর এই কুকড়ে যাওয়ার থেকে গাছকে রক্ষা করতে পারলেই গাছের ফল ফুলে ভরে যাবে। তো গাছ দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা গাছ দেখে দেখে সুন্দর করে স্প্রে করে দিচ্ছি।
তো গাইস, শখের ছাদ বাগান করতে এসে অনেক ধরনের পরিশ্রম আমাকে করতে হয়। তো আপনারা শুধু সবজি হারভেস্ট করতে দেখেন, কিন্তু এই গাছে মানে ফল ফুলে ভরিয়ে দিতে কত রকমের ট্রিটমেন্ট, কত রকমের সেবা যত্ন যে এদের করতে হয় মানে বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন মরিচ বেগুন গাছগুলো সহজেই কুকড়ে যায়, এগুলাকেও মানে সুস্থ রাখার জন্য অনেক পরিচর্যার প্রয়োজন হয় এবং এগুলাকে সঠিক পরিমাপে খাবার না দিলে এসব গাছের থেকে ফল ফুল আশা করা যায় না। তো এগুলা রেগুলারলি কিন্তু করতে হয়। তো আপনি যদি আমার মতো সুন্দর একটা ছাদ বাগান করতে চান তাহলে আপনার তিনটা জিনিস মেনে নিতে হবে। একটি হচ্ছে আপনার গাছের প্রতি প্রচুর ভালোবাসা থাকতে হবে, আর গাছেরকে সুস্থ সবল রাখার জন্য অনেক পরিশ্রম করতে হবে, সেটাও মেনে নিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনাকে প্রচুর টাকা খরচ করতে হবে বাগানের পেছনে। আপনি টাকা খরচ করবেন না, আপনি পরিশ্রম করবেন না, আপনি এরকম সুন্দর বাগানও করতে পারবেন না। সময় অসময়ে এই গাছের পিছনে আপনাকে খাটতে হবে। তো এইসব যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনি সুন্দর একটা বাগান করতে পারবেন, আমার মতো বাগান করে সফলতা অর্জন করতে পারবেন। তো গাছ দেখতে পাচ্ছেন স্প্রে করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেল। তো পুরাটা ছাদ বাগানে কিন্তু প্রচুর গাছ আমার, আর মরিচ গাছ প্রায়গুলাতেই একটু কুকড়ে যাওয়ার ভাব হয়েছে। তো আমি সবগুলা দেখে দেখে স্প্রে করে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমি আবারও মেডিসিন ঢেলে নিচ্ছি। তো এগুলো এখন আমি দেখে দেখে দিয়ে দিব। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমি যেভাবে মেডিসিন তৈরি করলাম অবশ্যই আপনারা এভাবে চেষ্টা করবেন, আশা করি আপনার গাছের কোনো ক্ষতি হবে না এবং সুন্দরভাবে আপনার মরিচ গাছগুলোও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখাবো অন্যান্য পরিচর্যা। আশা করি আমার ভিডিওগুলো রেগুলারলি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।